ইলিশ মাছ কম বেশি সবাই আমরা পছন্দ করি, তাই না? তো আজকে চলে এসেছি ইলিশ মাছ কিভাবে আমি কাটি সেই পদ্ধতি নিয়ে আসলে। আর এখানে আমি একটা মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ। শুরুতেই মাছের সাইডের যে অংশগুলো সেগুলো কেটে নিচ্ছি। আর মাছ আসলে এখানে নর্মালি বানানো লাগে না, মানে কুটা লাগে না। দেখা যায় যে দোকান থেকেই মানে ওরা কেটে দেয়, পিস পিস করে দেয়। বাট এবারের মাছগুলো রাফানের বাবা আস্তই নিয়ে এসেছে। তো আস্ত নিয়ে এসেছে, আমি খুশি হয়েছি, কারণ দেখা যায় যে দোকানের পিসগুলো একটু বেশি মোটা মোটা করে কাটে। আমার কাছে মোটা পিস মাছের মানে মজা লাগে না। দরকার হলে 2 পিস খাবো, কিন্তু পাতলা করে খাবো। রাফানের বাবাও আসলে এরকমই যে পাতলা পাতলা পিসগুলো বেশি পছন্দ করে আসলে। তো নিজে করলে দেখা যায় যে নিজের পছন্দ মতো করা যায়, আর দোকানে করে আনলে ওরা দেখা যায় যে ও একটু হাঁড়ির মধ্যে থাকে, তো একটু মোটা মোটা করেই করে দেয়। তো ইলিশ মাছটা যেহেতু ছোটই থাকে, মানে কাটা যাবে এরকম। আর দেখা যায় যে অন্যান্য মাছগুলো আনলে তো এগুলো 5 কেজি 6 কেজি ওজনের থাকে, ওইটা মানে আমি বানানো সম্ভব না, বরফ করা থাকে, ওইটা দোকান থেকেই আনাই। বাট মাঝে মধ্যে ইলিশ মাছটা নিয়ে আসি, যেটা আমি বানাই। আর এই যে আমার মাছের আঁশ ফেলার একটা কাটার আছে, তো ওই মাছের আঁশ ওটা দিয়ে ফেলে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু সুন্দর ফেলা যায়, মানে সুন্দরভাবে ফেলে নিচ্ছি। আর যদি মাছটা মানে পোড়াটা রান্না করা হয় তাহলেই পোড়া মাছের আঁশ ফেলে দিলে ভালো। আর আঁশ সহ মাছটা রাখলে দেখা যায় যে ফ্রিজে মাছটা ভালো থাকে। তো আমি পোড়া মাছটা আজকে রান্না করব না, তারপরেও হয়তো বা 2-3 দিনের মাছ আমার রান্না হয়ে যাবে, সেজন্য আমি পোড়াটা মাছেরই আঁশ ফেলে দিচ্ছি। বাট যদি পোড়া মাছ না রান্না করা হয় তবে না, পোড়া মাছের আঁশ না ফেললেই ভালো, তাহলে মাছের টেস্ট, গুণগত মান সব কিছু ঠিক থাকে আর কি। হচ্ছে দেশে আসলে মাছটা দেখা যায় যে দেশে থাকতে তো আসলে পারতাম না, বিদেশে এসে ট্রাই করা আর কি, বানানো বা কুটা। কারণ দেশে আসলে দেশের পরিবেশটাই এরকম থাকে যে মারা তো নর্মালি দেয় না করতে কিছু, আর দেখা যায় যে হেল্পিং হ্যান্ড থাকে, তো ওই জন্য মাছ মাংসে দেখা যায় যে ধরা লাগে না। আর কিন্তু বিদেশেও দেখা যায় যে দোকান থেকে কেটে আনা যায়, বাট তারপরও মাঝে মধ্যে দেখা যায় যে নিজেরও কিছু কিছু জানা লাগে। আর সময় সব কিছু সবাইকে শিখিয়ে দেয়, এটাও একটা বড় ব্যাপার যে সময় সব কিছু শিখিয়ে দেয়। আর হচ্ছে এই তো। আর আমি একটা যেহেতু মাছেরটা ভেতরে মানে অনেকটুকু জায়গা বরফও আছে, আমি বরফ অবস্থায় এটা কাটছি, মানে এতটা বরফটা এতটা গলে যায় নাই। গলে গেলে দেখা যায় যে মাছটা নরম হয়ে যায়, তখন কাটাটা মানে অতটা সুবিধা লাগে না। তো এর জন্য বরফ অবস্থায় আমি এটা কেটে নিচ্ছি। তো একটু শক্ত, যার কারণে এভাবে শিল দিয়ে কেটে নিচ্ছি আসলে। এই যে সুন্দর কিন্তু মাছ হয়ে গিয়েছে। আশা করি যারা নতুন তাদের কাজে আসবে। আল্লাহ হাফেজ।